আসসালামু আলাইকুম। মানে কি বলবো, আমি আসলে বলার ভাষাই নেই। এটা নজর কাড়া কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, বেলভেট শালের সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল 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 বেগুনি কালার, পার্পল কালারের মধ্যে। এইসব সচরাচর এইসব শাল আমি বলবো না বড় কথা, আপনারা কম্পেয়ার করে দেখলে বুঝতে পারবেন এই শালগুলো স্থান কাল পাত্র হিসেবে কত সিলেক্ট করে। তা আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। টার্সেল আছে, টার্সেলটা দেখেন একদম জারদুসি অরিজিনাল স্প্রিংয়ের। এটা হচ্ছে পার্টি শাল, এগুলো হচ্ছে পার্টি শাল। আপনারা এগুলা মানে নাম মাত্র দামে দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে জাহিদ বের চ্যালেঞ্জ, শুধু পূর্ণিমা সাইজ না, জাহিদ বেরও চ্যালেঞ্জ, স্পেশাল কালেকশন। মাত্র থাকতেছে কত? আঠারোশো টাকা। ওকে, কালার কি একের কালেকশন এগুলা।
প্রত্যেকটার মধ্যে কালার পাওয়া আছে ভালো। অন্যান্য সেটার মধ্যে এরকম কালার থাকলে
এটা হচ্ছে ব্লু, অনেক গ্লেজি। আর বেলভেটটা অরিজিনাল বেলভেটগুলো শাইনিং হয়, দেখেন একটা ময়ূর শাইনিং আছে। এটা হচ্ছে অনলি শালের জন্য তৈরি হয় এই বেলভেটটা। ওকে, কালার কি, কটা কালার?
রানি কালার
উরি বাবারে বাবা, এটা হট পিঙ্ক কালার মধ্যে স্পেশাল কালেকশন, শালের জগতে সেরা কালেকশন। টার্সেল আছে, মাত্র থাকতেছে কত? আঠারোশো টাকা। শালের সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, আপডেট কালেকশন এগুলো, নিত্য নতুন কালেকশন প্রতিদিনই থাকবে আমাদের শোরুমে।
মাল কোনো ই করা না,
আর এই সবুজ মানে মানে এটা মনে হচ্ছে গিলা খাওয়ার মতো সবুজ, এত গ্লেজি, এত মানে কি বলবো, আপনাদের জন্য একটা মারাত্মক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি মাত্র আঠারোশো টাকায়। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সবচাইতে হাই এক্সপেন্সিভ কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে কলেজা maroon colour, just wow wow wow, ফাটাফাটি কালেকশন। মাত্র কত? মাত্র থাকতেছে মাত্র থাকতেছে আঠারোশো টাকায় আপনারা এই এক্সক্লুসিভ শালগুলো পাচ্ছেন, একদম এক্সক্লুসিভ মানে ইউনিক কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু, এই ব্লুটা খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকা। তো আপনারা আরেকটা কালার আছে, এটা মানে দশটা কালার, সাতটা কালার আছে, হ্যাঁ আটটা কালার, আটটা কালারে একের কালার। দেখেন এখানে কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ সবার শেষে ব্ল্যাক,
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
না আমি ছবি দেখিনি, ছবি পাঠানো
স্প্রিং এর কাজ করা। তো এই শালটার প্রাইসও থাকতেছে মাত্র আঠারোশো টাকা। তো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এটা টান দিয়ে ফেলো,
নুরুল
এটা ডিজাইন আরেকটা এটা সুন্দর আছে, এটা মালটা পাইলাম না,
পঞ্চাশ হাজার দিলে করতে দিতে পারবো কালকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাজের ফিনিশিং ভালো আছে আর কি মাল দেখলে।
ওরে বাবা রে বাবা, কালার কি একের কালেকশন এগুলো, অসম্ভব সুন্দর। কাজ করা কিন্তু এগুলো সম্পূর্ণটা কাজ করা, এক সিকোয়েন্সে এমন কাজ করা, টার্সেল আছে।
ওরা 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 আমি
তো এটার প্রাইসও থাকতেছে মাত্র আঠারোশো টাকা।
কালকে কালকে মাল দিতে পারবেন, অন্য কথা বলেন।
আর হলিস না, দাঁড়ান কালারগুলো দেখে দিই। এটা হচ্ছে ব্লু, অনেক গ্লেজ, খোলো তো দেখে, অনেক গ্লেজ, অনেক গ্লেজ।
গ্রিনটা করো, গ্রিনটা গেলে আসা ভালো।
আমি টাকা টাকা বের করে দিন, আমি মাল এটা না।
তো এই শালটার প্রাইসও থাকতেছে মাত্র আঠারোশো টাকা। অনেক সুন্দর, অনেক গ্লেজি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
আলাপ করে শুনি।
আর এটা হচ্ছে রয়্যাল ব্লুটা। তো ঝটপট করে আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। তাছাড়া সরাসরি আসলে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।